আমার যখনই ইচ্ছা হয় এবং মনে হয় যে আপনাদের ভাইয়াকে আজকে নতুন নতুন রেসিপি বানিয়ে খাওয়াবো, তো তখনই কিন্তু আমি খাইয়ে দেই আর সেও অনেক বেশি খুশি হয় আর আমার প্রশংসা করে। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা একদম দুপুর থেকে শুরু করতেছি। দুপুর বলতে একদম দুপুর বারোটা থেকে শুরু করতেছি। অনেক কয়েকদিন আগে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার অনেক বেশি তরমুজ খেতে ইচ্ছা করতেছে, তো তরমুজ আনিও। তো সে আবার আজকে আসার সময় আর কি একটা তরমুজ কিনে এনেছে। আর এদিকে বাসা হচ্ছে হলুদ শেষ হয়ে গেছিলো, তো আপনাদের ভাইয়াকে আবার ফোন দিয়ে বললাম যে বাসায় তো একদমই হলুদের গুঁড়া নাই, আসার সময় একটু হলুদের গুঁড়া কিনে আনিও। তো আসার সময় আবার হলুদের গুঁড়া, তারপর একটা তরমুজ, আরো কি কি যেন আছে ওগুলো আমি দেখিনি, তো সেগুলো কিনে এনেছে। তো তরমুজটা কাটতেছিলাম আর একটা কথাই ভাবতেছিলাম যে এই মানুষটা আমাকে কতটা ভালোবাসে। আমি যখনই যেটা আবদার করি না কেন সেটা তার সাধ্যের মধ্যে হলে অবশ্যই সেটা আমার পূরণ করার চেষ্টা করে। তো তরমুজ খেতে চেয়েছিলাম, আর আজকে দেখেন ডিউটি করার শেষে আর কি বাসায় আসার সময় আমার জন্য তরমুজটা এনেছে। যদিও দুইজন মিলেই খাবো, কিন্তু ইচ্ছাটা তো আমার ছিল, সে আবার সেটা পূরণ করেছে। আমার কাছে কিন্তু এই জিনিসটা খুব বেশি ভালো লাগে। প্রত্যেকটা স্বামী স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য একে অপরের কিন্তু কথা শোনা বা একে অপরের ইচ্ছে পূরণ করা। তো যাই হোক, আপনাদের ভাইয়া এসেই বললো যে ওকে নাকি অনেক বেশি পিপাসা লেগেছে, আর কি হচ্ছে তরমুজ খেতে ইচ্ছা করতেছে। তো আমাকে এসেই বললো যে তরমুজটা কাটো, দুইজন মিলে খেয়ে নিই। তো এখানে আমি একটু অল্প একটু আর কি কেটে নিলাম, আর বাকি অংশ ফ্রিজে রেখে দিছি যে পরবর্তীতে খেয়ে নেওয়া যাবে। তো এখানে অল্প একটু কাটছি, তাতেই দেখেন একদম বাটিটা কিন্তু ভরে গেছে। তো তরমুজটা একদম ভালোই ছিল, লাল লাল ছিল। তো তারপরে আপনাদের ভাইয়া বললো যে আর একটু লবণ দিয়ে দাও, তাহলে খেতে আরো মিষ্টি লাগবে, ভালো লাগবে। আমরা কিন্তু তরমুজ খাওয়ার সময় এরকম একটু লবণ ছিটিয়ে দেই, তাহলে তরমুজটা খেতে আরো ভালো লাগে। এরকম মিষ্টি জিনিসের উপরে হালকা একটু লবণ ছিটিয়ে দিবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো কাটা শেষ, এখন আপনাদের ভাইয়ার কাছে গেলাম। বেচারা এত বেশি কি বলবো আপনাদের, ডিউটি করা শেষে এসে আর কি খালি গায়ে একদম শুয়ে পড়ে। আমি একটু চাইলেও ভিডিও করতে পারি না, কারণ খালি গায়ে যদি ভিডিও করি তাহলে ফ্ল্যাগ কন্টেন্ট আসবে। যাই হোক, সেই জন্য একটু হালকা হালকা করে আপনাদের ভাইয়াকে দেখাই, কারণ সবসময় খালি গা হয়ে থাকে। তো হয়েছে কি, আজকে সকালবেলা উঠেই ভাবলাম যে আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে তো বাসায় আসবে সকালবেলার দিকে, তো কি নাস্তা বানাবো। তারপর মাথায় আমার একটা বুদ্ধি আসলো। অনেকদিন আগে আপনাদের ভাইয়াকে এই রেসিপিটা বানিয়ে আমি খাইয়েছিলাম, তো ওর অনেক বেশি মজা লেগেছিল। তো প্রতিদিনই তো রুটি বা পরোটা এগুলোই বানাই, তো আজকে ভাবলাম এই নতুন রেসিপিটা বানিয়ে খাওয়াই। যদিও এই রেসিপিটা অনেকেই বানাতে পারে, আবার অনেকেই পারে না, তো তারা আবার শিখে নিতে পারেন। এখানে প্রথমে যে ডিম ভাজির মতন করে আমি একটা ডিম গুলিয়ে নিয়েছিলাম, তারপর ময়দার মধ্যে একদম লবণ, চিনি, মরিচের গুঁড়া এগুলো দিয়েছি, দিয়ে একদম একটা পাতলা ব্যাটার তৈরি করেছিলাম। তারপর যে গুলানো ডিমটা ছিল সেটাই একদম ডিম ভাজির মতন করে ভেজে নিলাম। তো অনেক বেশি লম্বা হয়ে গেছে দেখে আমি দুইটা ফালি করে নিলাম, মানে দুই টুকরো করে নিলাম। তো দুই টুকরো আবার নামিয়ে নিয়ে ওই যে পাতলা ব্যাটারের মধ্যে এরকম করে একদম ঘুরিয়ে পিছিয়ে উল্টিয়ে নিতে হবে। মানে এরকম করে বারবার ডিমটা ভাজি করবেন, আর হচ্ছে পাতলা ব্যাটারটার মধ্যে ডুবাতে হবে আর ভাজতে হবে। তো এরকম করতে করতে আপনারা যত দূর পর্যন্ত নিয়ে যেতে পারেন, মানে যত উঁচু করবেন আর কি, যত গোল করবেন, যেরকম করবেন সেই রকম করে আর কি একদম ঘুরিয়ে পেঁচিয়ে ভাজতে হবে। তো আমি এরকম করে অনেক কয়বার শেপ দিয়েছি, দেখেন ফাইনালি কত বড় একটা হয়েছে। আসলে এই পিঠাটার নাম হচ্ছে ডিমের পান্তুয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা, আমি তো ডিম সুন্দরী বলি। তো এটা হচ্ছে বানানোর পর আপনাদের ভাইয়া যখন ডিউটি থেকে আসছে না, তো বলে যে আজকে ব্রেকফাস্টে কি বানাইছো, তো আমি বললাম ডিম সুন্দরী বানাইছি। তো আপনাদের ভাইয়া তো ভীষণ খুশি, হাসতেছিল আর বলতেছিল তুমি শুধু নতুন নতুন রেসিপি আবিষ্কার করো। তো বললাম নতুন রেসিপি তো নয়, এটা হচ্ছে অনেক আগেরই রেসিপি, তোমাকে আমি অনেক আগে বানিয়ে খাওয়াইছিলাম, তোমার হয়তো মনে নাই। তারপর দেখেই তো চিনছে যে এটা সেই ভাইরাল আমার ডিম আমার ডিম সুন্দরী রেসিপি। তো আপনাদের ভাইয়াকে দিলাম। সে অনেক বেশি খুশি হয়েছে, কারণ আজকের পিঠাটা অনেক বেশি মজা লাগছে। আমি একটু ওই যে ঝালের পরিমাণটা বেশি দিছিলাম, তো সেই জন্য খেতে নাকি অনেক টেস্টি হয়েছিল। তো আমি তো ডায়েটে আছি, এটা দেখে আবার আমার লোল পড়তেছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম আমি একটা কামড় দিই, তো বলে যে আচ্ছা হোক দাও, সমস্যা নেই, একটু চিট মিল করো। মাঝে মাঝে ডায়েটের মাঝে আর চিট মিল করলে কিন্তু সেটা অনেক বেশি উপকার হয় শরীরের জন্য। তো আমি এক কামড় দিয়ে আর কি এক কানি কিন্তু খেয়েছি। তো আপনাদের ভাইয়াও বললো অনেক সুন্দর হয়েছে, আমার কাছেও কিন্তু অনেক মজা লেগেছে। তো অনেকে আবার বলতে পারেন এটা আবার কোন ধরনের নতুন রেসিপি, এটা অনেক আগের রেসিপি, কিন্তু অনেকের মনে আছে, অনেকের মনে নাই, আবার অনেকে পারে আবার অনেকে পারে না, সেই জন্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খাওয়া দাওয়া শেষ করে দেখি আপনাদের ভাইয়া পানও এনেছে, তো পানটা আবার মজা করে দুজন মিলে খেয়ে নিলাম, কারণ এটা আপনাদের ভাইয়া প্রায় দিনই আনে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।